হ্যালো এভরিওয়ান, ডাটা স্ট্রাকচারের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। সো আজকের ভিডিওতে মূলত আমরা সার্চিং নিয়ে ডিসকাস করব। সো সার্চিং জিনিসটা কি? এটা একটা fundamental process of locating the specific element। অর্থাৎ স্পেসিফিক এলিমেন্টকে আমরা অনেক সময় বলি টার্গেট এলিমেন্ট। কোন একটা এলিমেন্টকে সার্চ করে নিয়ে আসা, লাইক খুঁজে নিয়ে আসা আর কি, একটা কালেকশন অফ ডাটা থেকে। কালেকশন অফ ডাটা হিউজ টাইপের হইতে পারে, হিউজ কালেকশন অফ ডাটা হইতে পারে। এটা ডাটাগুলো কোন ফর্মে হইতে পারে? ডাটাগুলো এরে ডাটা স্ট্রাকচার হইতে পারে, লিস্ট ডাটা স্ট্রাকচার হইতে পারে, ট্রিজ হইতে পারে বা আদার স্ট্রাকচার রিপ্রেজেন্টেশনে হইতে পারে। সো ওই সকল ডাটা থেকে কোনো একটা টার্গেট এলিমেন্টটাকে ফেচ করে নিয়ে আসা, টার্গেট এলিমেন্টটাকে খুঁজে নিয়ে আসাই হচ্ছে মূলত সার্চিং। ক্লিয়ার? সো বেসিক্যালি এটা সার্চিং এর আমরা অনেকগুলো উদাহরণ দিতে পারি। লাইক আমাদের আমরা যখন এইচএসসি বা এসএসসি রেজাল্ট দেখতাম, এইচএসসি বা এসএসসি যখন আমরা রেজাল্টগুলো দেখতাম, তখন কি হতো? একটা ফর্মের মধ্যে বা আমাদের যে রেজাল্ট দেখার যে ডাটাবেস, হিউজ পরিমাণ ডাটা থাকতো। তো এখান থেকে কি হতো? আমরা একটা না এই রোল দিতাম, দেন হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতাম, দেন হচ্ছে পাস ইয়ার দিতাম, দেন হচ্ছে বোর্ড দিতাম। দেওয়ার পরে যখন আমরা যখন আমরা এখানে বাটনে ক্লিক করতাম, তখন আমাদের রেজাল্টটা শো করতো। ক্লিয়ার? তার মানে এই যে স্পেসিফিক জিনিসগুলো আমরা এখানে ইনপুট দিতেছি, সো এই স্পেসিফিক জিনিসগুলোই হয়ে যাবে আমাদের টার্গেট, ঠিক আছে? টার্গেট ভ্যালু বা টার্গেট ডাটা। তো ওইটা থেকে রিট্রিভ করে দেন আমরা রেজাল্টটা দেন আমাদের রেজাল্টটাকে কি করতেছি? শো করতেছি। ক্লিয়ার? তার মানে সাহায্য নিতেছি কিন্তু এগুলা, দেন ডাটাবেসের সাথে ম্যাচ ম্যাচ করতেছি, এগুলা কার সাথে মিলে, যার সাথে মিলবে তার রেজাল্টটা কিন্তু এখানে শো করতেছে। ক্লিয়ার? এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি সার্চিং, ঠিক আছে? সো এই সার্চিং এর এই জিনিসটা এতটা ইম্পর্টেন্ট কেন? সো বা ডাটা স্ট্রাকচারের সার্চিং সম্পর্কে আমাদের কেন পড়াশোনা করা লাগবে? কারণ ইফিসিয়েন্সি জানতে হবে। ইফিসিয়েন্সি হচ্ছে searching algorithm improve the program performance. Okay okay like তুমি কোনো কিছু একটা সার্চ করতেছো তোমার একটা ওয়েবসাইটে, লাইক তোমার একটা ওয়েবসাইটের মধ্যে ধরো ই কমার্স একটা ওয়েবসাইট, তো এখানে তুমি প্রোডাক্টগুলো সার্চ করতে পারবে। এখানে হচ্ছে সার্চের বাটন, এটা হচ্ছে সার্চের বাটন। তো এটা হচ্ছে সার্চে ক্লিক করলে নিচে প্রোডাক্টগুলো কি হয়? শো হয়। এবং তুমি এখানে কোনো কিছু লিখে সার্চ করলা, বাট এটা অনেক টাইম নিতেছে। তার মানে তোমাদের ওই তোমার ওই ওয়েবসাইটটা কিন্তু কি হবে না, পারফরমেন্স ভালো দিবে না, ঠিক আছে? সো আমাদেরকে চেক করতে হবে কোন সার্চ অ্যালগরিদমটা ইউজ করলে আমার এফিসিয়েন্সি বেটার হবে, পারফরমেন্সটা কি হবে, বেটার হবে। কারণ এক একটা Searching Algorithm এক একটা সার্চিং অ্যালগরিদমের পারফরমেন্স এক এক রকম, ঠিক আছে? সো আমাদের বেস্ট অপটিমাইজ আমার ওয়েবসাইটের ক্ষেত্রে কোন সার্চ অ্যালগরিদমটা পারফেক্টলি ম্যাচ, আমাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। ক্লিয়ার? সো এফিসিয়েন্সি একটু মেজার করতে হবে। দেন হচ্ছে data retrieval, quickly find and retrieve specific data from the large data set. তো আমাদের ডাটাগুলোতে থাকে হিউজ, তাই না? হিউজ মিলিয়ন্স মিলিয়ন্স ডাটা, ওইখান থেকে যে কোনো একটা স্পেসিফিক ডাটাটাকে আমাদের রিট্রিভ করে নিয়ে যেতে। লাইক আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি, ঠিক আছে, গুগলে কোনো কিছু যদি সার্চ করি, তখন ওই ডাটাটাকে আমরা যেগুলো সার্চ করি সেই রিলেটেড যতগুলো ডাটা আছে সেগুলো আমাদের সামনে শো করে, এটাগুলো ডাটা রিট্রিভেল। সো এই সকল কাজে কিন্তু আমাদের সার্চিং প্রসেসটা, অ্যালগরিদমটা বা ডাটা স্ট্রাকচারটা ইউজ করা হয়।
একটা যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ক্ষেত্রে enable the first query of data data database, okay? So এক্ষেত্রে কিন্তু সার্চিং ইউজ করা হয়। লাইক ধরো ওই সেমভাবে আমাদের এই ওয়েব এই উদাহরণটাই দেই। ধরো আমার আমার একটা ই কমার্স ওয়েবসাইট আছে, তো ই কমার্স ওয়েবসাইটে অনেকগুলো প্রোডাক্ট আছে, ঠিক আছে? অনেকগুলো প্রোডাক্ট আছে। আমার ডাটাবেসে ধরো ডিবিতে আমার ডাটাবেসে আছে যে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে কোন প্রোডাক্টটা সব থেকে ম্যাক্সিমাম হয়েছে, আমার ডাটাবেসে কিন্তু ওইটা অলরেডি স্টোরড আছে, কোনটা সব থেকে বেশি পরিমাণ সেল হয়েছে বা কোন প্রোডাক্টটা সেল হয়েছে। সবগুলো প্রোডাক্টের সেলিং স্টোরিটা আছে, বাট কোন প্রোডাক্টটা সব থেকে বেশি সেল হয়েছে সেটা আমরা এই কুয়েরির মাধ্যমে নিয়ে আসতে পারি। আমি বলতে পারি যে আমার ডাটাবেজের মধ্যে যে প্রোডাক্টটা সব থেকে ম্যাক্সিমাম সেল হয়েছে সেটাকে আমাকে রিটার্ন দিয়ে দাও। সো এই কনসেপ্টগুলো কিন্তু ডাটাবেস ম্যানেজমেন্টের কনসেপ্ট বা কুয়েরি কনসেপ্ট বলা হয়, ঠিক আছে? সো ওই ক্ষেত্রে কিন্তু সার্চিং কনসেপ্টটা আসে। আরেকটা হচ্ছে problem solving, used a wide range problem solving task. এটা প্রবলেম সলভিং টাস্ক, লাইক ধরো আমরা কোনো একটা আলটিমেট সলিউশন জানি না, ঠিক আছে? আমরা কোনো একটা প্রবলেম আলটিমেট সলিউশন আমাদের হাতে নাই, তখন আমরা কি করি? একটা একটা করে চেক করি, একটা একটা করে চেক করি, সার্চ করি যে আমাদের আলটিমেট সলিউশনটা আসছে কিনা আসছে কিনা সার্চ করি। সো রিয়েল লাইফ প্রবলেমের ক্ষেত্রে কিন্তু আমাদের এই লিনিয়ার সার্চ সরি সার্চিং অ্যালগরিদমটা অতীব গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? সেগুলো হচ্ছে কয়েকটা হচ্ছে most important searching, most important things of searching searching এই কাজগুলো ইউজ করা হয়। তো নেক্সট হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ সার্চিং। সার্চিং এর কোন কোন ক্যারেক্টারগুলো এখানে ইউজ করা হয়, লাইক হচ্ছে টার্গেট এলিমেন্ট, ওই যে আমাদের কোন জিনিসটাকে ফেচ করতে হবে, কোন জিনিসটাকে নিয়ে আসতে হবে, এটাকে বলে ফেচিং। দেন হচ্ছে সার্চ স্পেস, তুমি কোন ধরনের কালেকশন, ঠিক আছে? এখানে যে তুমি কালেকশনগুলো আছে, কালেকশন অফ ডাটা, এই কালেকশন অফ ডাটার ধরন কোন ধরনের, স্পেস কেমন, ঠিক আছে? কোন ধরনের ডাটার উপরে তুমি টার্গেট এলিমেন্টটা করতেছো সেটা, এবং যে অ্যালগোরিদমটা ইউজ করবা বা যে ডাটা স্ট্রাকচারটা তুমি ইউজ করবা এর কমপ্লেক্সিটি কেমন। কমপ্লেক্সিটি বলতে এখানে আমি টাইম কমপ্লেক্সিটির কথাটা বুঝাইতেছি, ঠিক আছে? সো লিঙ্ক লিস্টে তুমি যদি এখানে সার্চ স্পেস হিসেবে অ্যারে ইউজ করো, তাহলে এরের মধ্যে তুমি এক ধরনের সার্চিং করতে পারো। সো এরের মধ্যে বেসিক্যালি আমরা লিনিয়ার সার্চ করতে পারি, আর এরেটা যদি সর্টেড হয় তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা বাইনারি সার্চ করতে পারি। তার মধ্যে এদের মধ্যে দেখতে হবে কোনটার কমপ্লেক্সিটিটা কেমন। সো টাইম কমপ্লেক্সিটি ব্যাপার স্যাপার আছে। সেকেন্ডলি ধর ডিটারমিনিস্টিক এবং নন ডিটারমিনিস্টিক কি। সো ডিটারমিনিস্টিক বেসিক্যালি হচ্ছে সিস্টেমিক ডাটা, ঠিক আছে, বা সিস্টেমেটিক ডাটা। তো সিস্টেমেটিক ডাটাগুলো আর নন ডিটারমিনিস্টিক হচ্ছে সিস্টেমেটিক না। সিস্টেমেটিক হচ্ছে সার্চিং হচ্ছে বেসিক্যালি ওই ওইটাই জাস্ট আমরা বলে দিলাম, আগে থেকে প্রিডিফাইন করে দিলাম যে জিনিসটা এরকম এরকম হবে। লাইক যখন আমাদের কোনো অচেনা লোক আমাদের কাছে অ্যাড্রেস জানতে চায়, অ্যাড্রেস বলতে যদি বলে ভাই এই অ্যাড্রেসটা কোন জায়গায় পাওয়া যায়, তখন আমরা কি বলি যে তুমি এইদিকে সোজা রোড ধরে চলবা, দেন হাতের বা ডান দিকে তুমি একটা রুট পাবা, তাহলে তুমি ডান দিকে মুভ করা, মুভ করার পরে এইখানে একটা মসজিদ পাবা, মসজিদের ঠিক বাম দিকের বাসাটাই হচ্ছে তোমার এই স্পেসিফিক অ্যাড্রেস। তার মানে কি আমি প্রিডিফাইন করে দিতেছি, আমি ডিফাইন করে দিতেছি তুমি এই রোডে যাও, হাতের ডানে যাও, মসজিদ আছে, মসজিদের ঠিক বাম বাম পাশের বাসাটা, তার মানে প্রিডিফাইন করছো। ওই ধরনের অ্যালগোরিদমটাকে বা সার্চিং অ্যালগোরিদমটাকে সেটাকে ওরা ডিটারমিনিস্টিক আগে থেকে বলে দেওয়া, নন ডিটারমিনিস্টিক বলে দেওয়া নাই। আমি বললাম এরকম যে তুমি সামনে এরকম একটা উদাহরণ বললাম যে ভাই তুমি সোজা হাঁটতে থাকো এক সময় পেয়ে যাবে, মানে কি তুমি সোজা হাঁটতে থাকো এক সময় পেয়ে যাবে, তার মানে কি সে সোজা হাঁটতে থাকবে এক সময় না এক সময় তার গন্তব্যে সে পৌঁছে যাবে, ঠিক আছে। ওইটা কিন্তু নন ডিটারমিনিস্টিক, আগে থেকে বলে দেওয়া নাই যে তুমি এইরকম যাবা, স্পেসিফিক ভাবে বলে দেওয়া নাই, ঠিক আছে। সো এই ধরনের সার্চিং জিনিসটাকে বলা হয় নন ডিটারমিনিস্টিক ডিটারমিনিস্টিক। তো ডিটারমিনিস্টিকের উদাহরণ হচ্ছে বাইনারি সার্চ, ঠিক আছে, বাইনারি সার্চ। আর নন ডিটারমিনিস্টিক হচ্ছে লিনিয়ার সার্চ, ঠিক আছে, লিনিয়ার সার্চ। সো এই দুইটা সার্চ নিয়ে আমরা মূলত ডিসকাস করব, ক্লিয়ার? সো এই ছিল মূলত চারটা ক্যারেক্টার বা ক্যারেক্টারিস্টিক্স অফ সার্চিং এর ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে যেমন টার্গেট এলিমেন্ট। তো টার্গেট এলিমেন্ট কোনগুলো বা হচ্ছে কি, যেটা দিয়ে যে কি মানে কি স্পেসিফিক একটা তালা খুলবে, তার মানে আমাদের স্পেসিফিক একটা কি বা স্পেসিফিক একটা এলিমেন্ট বলতে পারি যেটা আমরা সার্চ করতেছি বা যেটাকে আমরা খুঁজতেছি, ঠিক আছে। ইউনিক আইডেন্টিফাই টু অ্যাক্সেস বা রিট্রিভ ডাটা, ওই ডাটাটাকে নিয়ে আসার জন্য আমাদের কিছু একটা দিতে হবে, সেটাই হচ্ছে আমাদের কি। আর ভ্যালুটা হচ্ছে specific numerical categorical data point search, সাউটে search. Search করতে আমাদের যে নাম্বার দিতে হয়, নাম্বার বা নিউমেরিক্যাল বা ক্যাটাগরিক্যাল কোনো কিছু দিতে হয়, সেটাকে বলবো আমরা স্পেসিফিক ভ্যালু, ক্লিয়ার? আর রেকর্ড জিনিসটা কি, a complete set of data matching fields, matching search criteria. Like ওইটার জন্য আমরা রেকর্ডের জন্য আমরা এসএসসি এবং এইচএসসি রেজাল্টের কথা চিন্তা করতে পারি। আমরা যখন এসএসসি এবং এইচএসসি রেজাল্ট দিই, ফার্স্টে আমাদের এখানে নেম দিতে হয়, তার মানে সরি নেম না, টাইপ দিতে হয়, কোন ধরনের রেজাল্ট বা কোনটা ধরো এইচএসসি সিলেক্ট করলাম, এরপরে আমাদের এইচএসসির রোল দিতে হয়, এরপরে আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হয়, এরপরে আমাদের এইচএসসির বোর্ড দিতে হয়, এরপরে আমাদের এইচএসসি কি দিতে হয়, বোর্ডের পরে কি দিতে হয়, আর ধরো রোল রেজিস্ট্রেশন বোর্ড, আমাদের কিছু একটা ক্যাপচা আছে, তাই না, ধরো সায়েন্স আর্টস এরকম গ্রুপ দিতে হয়, কোন গ্রুপে আছে, ঠিক আছে, এগুলো দিতে হয়। দেওয়ার পরে আমাদের রেজাল্টটা শো করে। তার মানে দেখো তো এগুলোকে যদি আমি একটা মানে টেবিল করি, এগুলোকে যদি আমি একটা টেবিল করি, তাহলে ধরো টেবিলটা আমি এখানে করলাম, এটাকে যদি আমি একটা টেবিল করি তাহলে ফার্স্টে আমাদের একটা মানে টাইপ থাকবে, সেকেন্ডলি হচ্ছে আমাদের রোল থাকবে, থার্ডলি হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন থাকবে, দেন হচ্ছে বোর্ড থাকবে, এরপরে ধরো হচ্ছে আমাদের গ্রুপ থাকবে। তার মানে দেখো তো, এই যে টোটাল, এই টোটালটাকে বলা হবে একটা রো, তাই না? এই টোটালটাকে কি বলা হবে? যে এই টোটালটাকে বলা হবে একটা রো, আর এই একটা রো এর সবগুলাকে জিনিসটাকে বলা হবে একটা রেকর্ড। টোটাল একটা রোকে কি বলা হবে? রেকর্ড। এই সবগুলা ডাটা দিয়ে ফেচ করে বা এই কমপ্লিট সেট অফ ডাটা দিয়ে ম্যাচিং করে মূলত কি হয়, সার্চ ক্রাইটেরিয়াটা চালু করে। এই টোটালটাকে বলা হবে একটা রেকর্ড। সো আমাদের টার্গেট এলিমেন্টটা হইতে পারে কি হইতে পারে, ভ্যালু হইতে পারে বা রেকর্ড হইতে পারে, এরকম মাল্টিপল ডাটাও হইতে পারে, ক্লিয়ার? মাল্টিপল কিও হইতে পারে। Concept clear? So next হচ্ছে বা search space. Define the search space. তুমি কোন ধরনের জায়গায় বা কোন ধরনের ডাটা থেকে তুমি জিনিসগুলোকে সার্চ করতেছো। সো তোমাকে এখানে ফার্স্ট অফ অল বলতে হবে ডাটা স্ট্রাকচারের টাইপ কোনটা। ডাটা স্ট্রাকচার এরে হইতে পারে, এরে কি করে সেম টাইপের ডাটা নিয়ে কাজ করে। লিঙ্ক লিস্ট কি করে একটা একটার সাথে আরেকটা কানেক্টেড থাকে। দেন ট্রি ডাটা স্ট্রাকচার নিয়ে কাজ করে, ক্লিয়ার? ট্রাভার্সের ক্ষেত্রে এটা হয়, তাই না? গ্রাফের ক্ষেত্রে এটা হয়। দেন ফার্স্ট অফ অল তোমাকে ডিফাইন করতে হবে তুমি কোন ধরনের ডাটা স্ট্রাকচারের উপর তুমি সার্চটা করতেছো, তোমাকে স্পেসটা ডিফাইন করে দিতে হবে। দেন তোমাকে সার্চ অ্যালগরিদমটাকে চুজ করতে হবে, ক্লিয়ার? এরপরে গিয়ে তুমি টার্গেট এলিমেন্টটাকে বের করে বা নিয়ে আসা লাগবে, ক্লিয়ার? সো আগে তোমাকে স্পেসটা বা সার্চ স্পেসটা বলে দিতে হবে তুমি কোন ধরনের ডাটার মধ্যে থেকে তুমি জিনিসগুলোকে সার্চ করে নিয়ে আসতে চাচ্ছ, ওকে? সো এটা আশা করি ক্লিয়ারলি বুঝে গেছে। সেকেন্ড টাইপ, তারপর হচ্ছে complexity, time complexity same. So এক একটা বলছিলাম সার্চ অ্যালগরিদম অনেকগুলো আছে, তার মধ্যে এক একটা টাইম কমপ্লেক্সিটি এক এক রকম, বাট তোমার যে সার্চ স্পেস, তোমার যে সার্চ স্পেস লাইক তুমি এরে, তোমার যে ডাটাগুলো রিট্রিভ করে সেটা এরে হইতে পারে, সেটা কি হইতে পারে লিঙ্ক লিস্ট হইতে পারে, ঠিক আছে? সেটা কি হইতে পারে লিঙ্ক লিস্ট হইতে পারে। সো এদের মধ্যে কোন অ্যালগোরিদমটা বা কোন ডাটা স্ট্রাকচারটা বা কোন data searching data structure perfectly match optimize, সেটা তোমাকে ডিফাইন করতে হবে, clear? So select the algorithm করতে হবে ফার্স্টে, দেন হচ্ছে evaluate time complexity. Algorithm select করলা, করার পরে তোমাকে এখানে টাইম কমপ্লেক্সিটি কম্পেয়ার করতে হবে যে কোনটার টাইম কমপ্লেক্সিটি কেমন, দেন কোনটার স্পেস কমপ্লেক্সিটি কেমন। সো স্পেস কমপ্লেক্সিটি এখানে বেসিক্যালি আমি ইজিলি মেনশন করবো মেমোরি সাইজকে, ওকে? মেমোরি সাইজকে, মেমোরি সাইজ বলতে তুমি যে ডাটাটা ইউজ করবা বা ওইটা কতটুকু মেমোরি অবজার্ভ করবে বা কতটি মেমোরি অ্যাবজর্ব করবে, ঠিক আছে? তো আমি বলতে পারি আমি যে অ্যালগোরিদমটা ইউজ করব এই অ্যালগোরিদমের মেমোরি মেমোরি কি বলো অবজারভেশন, ঠিক আছে? কতটুকু মেমোরি সে অবজার্ভ করবে এটা, ক্লিয়ার? দেন এদের মধ্যে যে কম ধরো কম স্পেস নিবে, টাইমও কম লাগবে বা টাইম ফাস্টার হবে, সেটাকে তো আমি চুজ করবো। দেন হচ্ছে understand the efficiency, then check করতে হবে কোনটার এফিসিয়েন্সি বেটার, যেটার এফিসিয়েন্সি বেটার সেটাকেই আমাকে চুজ করতে হবে, ক্লিয়ার? সো এই জন্য কমপ্লেক্সিটি সার্চিং এর ক্ষেত্রে কমপ্লেক্সিটি জিনিসটা বোঝাটাও খুবই ইম্পর্টেন্ট, ওকে? নেক্সট হচ্ছে ডিটারমিনিস্টিক ভার্সেস নন ডিটারমিনিস্টিক। ওইটা কি? Is the algorithm deterministic, like আগে থেকে প্রিডিফাইন্ড, মানে প্রসেস is predefined, কোন একটি অ্যালগোরিদমের প্রসেস is predefined, আগে থেকে বলে দিলাম যে এই অ্যালগোরিদম প্রিডিফাইন্ড, ওকে? এই জিনিসটা তোমাকে এইরকমই করতে হবে। যদি প্রিডিফাইন্ড হয় যেমন বাইনারি সার্চ, দেন হচ্ছে efficient store sorted data. So binary সার্চে কোন ডাটার ক্ষেত্রে কাজ করে? সর্টেড ডাটা কাজ করে। আর যদি প্রিডিফাইন না হয়, ঠিক আছে, আমি জানি না, তখন লিনিয়ার সার্চ, তখন আবার পটেনশিয়ালি এক্সামিন অল ডাটা, সে সবগুলো ডাটাকে চেক করে ওই এলিমেন্টটাকে বা টার্গেট এলিমেন্টটাকে সে কি করে আসবে, নিয়ে আসবে। সো আগে থেকে যদি আমি জানি যে ডাটাটা আমার সর্টেড, কি আগে থেকে যদি জানি ডাটাটা আমার সর্টেড, তাহলে কোন কোন সার্চ অ্যালগোরিদমটা ইউজফুল? Binary search. আর যদি আমি দেখে না জানি তখন লিনিয়ার সার্চ, ঠিক আছে। আগে দেখতে হবে কোন ডাটাটা ডিটারমাইন করা। সো আর ডিটারমাইন ডাটাগুলো কি থাকে? প্রসেস is predefined, আমার ওয়েটা জানা আছে, এরকম এরকম যেতে হবে, clear? So deterministic versus non deterministic. Next হচ্ছে অ্যাপ্লিকেশন অফ সার্চিং। সো সার্চিংটা কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়? ইনফরমেশন রিট্রিভালের ক্ষেত্রে। সো আমাদের হিউজ পরিমাণ ডিবি থাকতে পারে বা ডাটাবেস থেকে, হিউজ পরিমাণ ডাটাবেস থেকে আমাদের কোন একটা ইনফোকে বা কোন একটা ইনফরমেশনকে কি করা লাগবে, রিট্রিভ করে নিয়ে আসবে। সো ওই ক্ষেত্রে আমাদের সার্চিং কনসেপ্টটা লাগে। হচ্ছে ডাটাবেস সিস্টেম বা ডিবিএমএসও, ডিবিএমএসও সেম, আমাদের কুয়েরি করে নিয়ে জিনিসগুলোকে ডিবিএমএস কি করতে হয়, আমাদের কোয়েরি করতে হয়। কোয়েরি করে কি হয়, স্পেসিফিক জিনিসগুলোকে হ্যান্ডেল করে নিয়ে যেতে হয়। ই কমার্সে, ই কমার্সে আমরা বলতে পারি ই কমার্স হচ্ছে প্রোডাক্ট সার্চ, প্রোডাক্ট কোনো একটা স্পেসিফিক প্রোডাক্টটা সার্চ করতেছো, আমরা যেমন দারাজে এরকম হয়তো প্রোডাক্ট সার্চ করি সেটা। সো নেটওয়ার্কিংও সেম। সো নেটওয়ার্কিং হচ্ছে সব থেকে অপটিমাল ওয়ে, এটা কোন ওয়েতে গেলে, কোন ওয়েতে গেলে আমাদের অপটিমাল হয়, কোন ওয়েতে গেলে আমাদের টাইম কম লাগবে, প্রসেস কম লাগবে, ঠিক আছে, সবকিছু কম লাগবে। সো সার্চিং এর ক্ষেত্রে সেটা হয়, অপটিমাল ওয়ে বের করা বা অপটিমাল অ্যাপ্রোচ বের করার ক্ষেত্রে সেটা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে সেম যে ডিসিশন, সেটা হচ্ছে কি ডিসিশন মেকিং এর ক্ষেত্রে। সো ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিন্তু আমাদের সার্চ অ্যালগরিদমটা লাগে। দেন হচ্ছে প্যাটার্ন রিকগনিশন হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা বা ফেমাস হচ্ছে ফেস রিকগনিশন, ঠিক আছে, ফেস রিকগ, হ্যাঁ রিকগ রিকগনিশন, ওকে, মানে ওই যে ফেসের একটা প্যাটার্ন সে কি করে স্টোর করে রাখে, দেন ওই প্যাটার্নের সাথে যখন আলাদা অচেনা কোনো প্যাটার্ন আসে তার ম্যাচ করে, ঠিক আছে, মানে ম্যাচিং করে, সার্চ করে ওই প্যাটার্নের সাথে মিলে কিনা, মিললেই বলে ঠিক আছে ওকে ফাইন। লাইক ওই যে ফেস লক যেটা হয় আর কি, আইফোনে যে ফেস লক হয়, ঠিক আছে, ফেস লক। সো ওই ক্ষেত্রে জিনিসটা আমাদের সার্চিং কনসেপ্টটা কি হয় কাজে লাগে। সো এই জন্য মূলত অ্যাপ্লিকেশন অফ সার্চিং বা সার্চিং কনসেপ্ট আমাদের কেন জানা জরুরি, ক্লিয়ার? সো নেক্সট যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Searching Algorithm মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিনিয়ার সার্চ। ওকে, লিনিয়ার সার্চটা আমি বেসিক্যালি এইভাবে বলবো যে সবগুলা জিনিসকে সে চেক করবে, check all element, check all element, সে সবগুলা এলিমেন্টকে চেক করে টার্গেট এলিমেন্টটাকে সে ফাইন্ড আউট করে নিয়ে আসবে। কিভাবে চেক করবে? সিকোয়েন্সিয়ালি চেক করবে। যতক্ষণ পর্যন্ত না সেই এলিমেন্টটাকে ফাইন্ড করতেছে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কি করবে, ততক্ষণ পর্যন্ত সে কি করবে? চেক করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত চেক করবে, প্রতিটা এলিমেন্টকে চেক করবে। যখনই সে পেয়ে যাবে বলবে ওকে ফাইন, পেয়ে গেছে। লাইক এখানে একটা উদাহরণ আমরা দিয়ে নিই, তাইলে জিনিসটা একটু ক্লিয়ারলি তোমরা একটু বুঝতে আরো সুবিধা হবে আর কি। যেমন ধরো এখানে সার্চ করতে হবে সিক্স, তাহলে আমি ইন্ডেক্সগুলো, এটি একটা ধরো একটা অ্যারে, ধরো এটা একটা অ্যারে, অ্যারে এলিমেন্ট দেওয়া আছে, তো এটা zero number index, one two three four five number index, okay. তার মানে এলিমেন্ট আছে টোটাল ছয়টা, তো আমাকে সিক্সটা ফাইন্ড করতে হবে। ধরো সিক্স এখানে ছিল, তাহলে আমি কি বলবো, শুরু করবো এইখান থেকে, বলবো এইখান থেকে শুরু করো, একটা পয়েন্ট রাখলাম, এইখান থেকে শুরু হবে, ফার্স্টেই সিক্স পেয়ে গেছি, তাহলে বলবো সিক্স is found. আমার কি পরেরগুলো আর দেখার কোনো দরকার আছে? পরের জিনিসপাতিগুলো দেখার কোনো দরকার নেই, আমি সিক্স প্রথমে পেয়ে গেছি, বলবো পরে আর জিনিসপাতি দেখার দরকার না, আমি সিক্স প্রথম পেয়ে গেছি। তো যদি সিক্স আমি ফার্স্টেই পেয়ে যাই, লিনিয়ার সার্চের ক্ষেত্রে সিক্স যদি আমি প্রথমেই পেয়ে যাই, একদম ধরো প্রথমেই পেয়ে গেছি, ফার্স্ট এলিমেন্টটাই আমার টার্গেট এলিমেন্ট, ঠিক আছে, ফার্স্ট এলিমেন্ট যেটা সেটাই আমার টার্গেট এলিমেন্ট, এরকম যদি কোনো কনসেপ্ট হয় তাহলে ওই কেসটাকে বলা হয় বেস্ট কেস। ওই কেসটাকে কি বলা হয়? বেস্ট কেস, ঠিক আছে, বেস্ট কেস অফ লিনিয়ার সার্চের সব থেকে বেস্ট কেস প্রথমে পেয়ে গেছি। বাট যদি প্রথমে না পাই, ধরো আমি সিক্সটা একদম প্রথমে পাইলাম, একদম ধরো আচ্ছা এটা একটা আপাতত মুছে ফেলে, ধরো আমার সিক্সটা একদম লাস্টে আছে, যেমন এই কেসের ক্ষেত্রে, তখন ঘটনা কি হবে? তখন কিন্তু তখন কিন্তু ফার্স্টে এটা চেক করবে টেন, টেন কি আমার টার্গেটের সাথে মিলে না মিলে না, তাহলে এই এই কনসেপ্টে টেন ইকুয়াল ইকুয়াল কি সিক্স, ন, তাহলে আমি সামনে যাব, আই চলে আসবে এখানে, দেন টুয়েলভ ইকুয়াল ইকুয়াল কি সিক্স কিনা, ন, সামনে যাব, দেন হচ্ছে আই এখানে চলে আসবে, ইলেভেন ইকুয়াল ইকুয়াল সিক্স কিনা, ন, ন, সামনে যাবে, দেন আই চলে আসবে এখানে, দেন আমি চেক করবো নাইন ইকুয়াল ইকুয়াল সিক্স কিনা, ন, সামনে যাবে, I, okay I লাস্টের ফোর নম্বর ইন্ডেক্স আসবে, then eight equal equal six কিনা, ন, সামনে যাবে, ঠিক আছে। দেন চেক করবে যে সিক্স ইকুয়াল ইকুয়াল সিক্স কিনা, ওকে ফাইন, আমি এলিমেন্ট is found কত নম্বর ইন্ডেক্সে, সিক্স নম্বর ইন্ডেক্স। একদম দেখো লাস্ট এলিমেন্টটা পাইছে, একদম লাস্টে, তখন ওই ক্ষেত্রে এই কন্ডিশন বা এই কেসটাকে বলা হয় সব থেকে খারাপ কেস বা ওয়ার্স্ট কেস। তো একটা হচ্ছে একদম ফার্স্টে তুমি এলিমেন্টটাকে পেয়ে যাবা, বেস্ট কেস, তার মানে লিনিয়ার সার্চের একটা হচ্ছে বেস্ট কেস, ঠিক আছে, আর একটা হচ্ছে কি ওয়ার্স্ট কেস, ওকে। তো বেস্ট কেস হচ্ছে ফার্স্ট এলিমেন্ট, তুমি ফার্স্টেই পেয়ে গেছো, ঠিক আছে, ফার্স্ট এলিমেন্ট। আর ওয়ার্স্ট কেস কোনটা হবে, ধরো একদম লাস্ট এলিমেন্ট, একদম কি কোন এলিমেন্ট, লাস্ট এলিমেন্ট, ঠিক আছে। দুইটা ক্ষেত্রে যেটা একটু ভালো মতো বুঝতে হবে, এই দুইটা কেসই মূলত লিনিয়ার সার্চে পাওয়া যায়। সো টাইম কমপ্লেক্সিটি হিসেবে যদি বলি, একটা হচ্ছে বেস্ট কেস, ধরো ফার্স্ট এলিমেন্টই প্রথম এলিমেন্টটাই হচ্ছে, তখন হবে বিগ অফ ওয়ান, মানে একটা কনস্ট্যান্ট টাইম হয়ে যায়, এখানে এক্সট্রা কোনো স্পেস লাগে না বা এক্সট্রা কোনো কিছু লাগে না। আর ওয়ার্স্ট কেস হচ্ছে if the element is the end or not present, যদি কোনো এলিমেন্ট পাই না তখন হবে ওয়ার্স্ট কেস। আর আমরা টাইম কমপ্লেক্সিটির ক্ষেত্রে আমরা টাইম কমপ্লেক্সিটির ক্ষেত্রে শুধু ওয়ার্স্ট কেসটাই বিবেচনা করি, ঠিক আছে? আমরা কি করি, ওয়ার্স্ট কেসটাই বিবেচনা করি। তো টাইম কমপ্লেক্সিটি যদি বলি লিনিয়ার সার্চের, সেটা হবে big of n. N means number of size, তো এখানে সাইজ যতটা এতটা ইটারেশন হবে, সাইজ যত হবে ইটারেশন সংখ্যা কত হবে তত হবে। আর এটা সাধারণত ইউজ কোথায় করা হয়, স্মল ডাটা সেটের ক্ষেত্রে ইউজ করা হয়, আর আনসর্টেড ডাটা, সো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আনসর্টেড ডাটার ক্ষেত্রে ইউজ করা হয়। ঠিক আছে? তোমাকে অনেক সময় বলে দিবে না যে এখানে কোন যে কোনো ধরনের বলা না, তোমাকে ফার্স্টে তোমার যে ডাটা যেটা আছে সেটাকে তোমাকে ডিফাইন করে নিতে হবে যে এটা কোন ধরনের ডাটার ক্ষেত্রে আমি ইউজ করবো। যদি সর্টেড ডাটা হয়, সর্টেড ডাটার ক্ষেত্রে আমার কোন অ্যালগোরিদমটা বেস্ট হবে সেটা বের করতে হবে। আর যদি আনসর্টেড হয়, আনসর্টেড হলে কিন্তু লিনিয়ার সার্চ মানে ভালো ভালো পারফর্ম দেয় লিনিয়ার সার্চ। আর সর্টেড হলে কি হবে, সর্টেড ডাটার ক্ষেত্রে আমার বাইনারি সার্চ, ঠিক আছে? সর্টেড ডাটার ক্ষেত্রে আমার বাইনারি সার্চ। ফার্স্ট থেকে তোমাকে ফার্স্ট অফ অল ডিফাইন করে নিতে হবে। অনেক সময় কোয়েশনের মধ্যে কি ঘটনা হয়, কোয়েশনের মধ্যে বলে দেয় না, তো তোমাকে ডাটার ধরন দেখে সেখান থেকে তোমাকে একটা ডিসিশন নিতে হবে এখানে আমার লিনিয়ার সার্চটা বেশি মানে ভালো পারফর্ম দিবে না আমার বাইনারি সার্চটা ভালো পারফর্ম। ক্লিয়ার? সেটা একটু ভালো মতো বুঝতে হবে, দেন আইডেন্টিফাই করতে হবে আর কি। দেন রিয়েল লাইফ একটা এক্সাম্পল আছে, সেটা হচ্ছে আমাদের searching for a contract in the unsorted phone book, অর্থাৎ ফোন বুক থেকে কোনো একটা কন্ট্রাক্টটাকে আমাদের কি করে, ধরো আনসর্টেড অবস্থা আছে, লাইক আমাদের কোনো একটা নোটবুক আছে, হ্যাঁ, নোটবুক থেকে নোটবুক থেকে ধরো কোনো একটা ফোন নাম্বারকে চেক করা। আর সব থেকে মানে ইজিয়েস্ট উদাহরণ হয়েছে এক্সামের আগের রাত, ওকে? তো এক্সামের আগের রাত কি হয়, পিডিএফ থাকে একটা পিডিএফ, ধরো পিডিএফ এর পেজ হচ্ছে ধরো একশো থেকে একশো একশো বিশ পেজের এরকম হয় পেজ। তো আমরা কি করি, ধরো স্যারে কোনো একটা স্পেসিফিক টপিক পড়াইছে, তখন কি করতে হয়, স্যারে যে একটা স্পেসিফিক টপিক আছে ওইটাকে সার্চ করতে হয়। তখন আমরা কি করি, একটা করে একবারে প্রথম পেজ থেকে শুরু করে ওয়ান টু থ্রি এরকম একটা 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 করে একশো বিশ পর্যন্ত খুঁজি। যদি পেয়ে যাই তাহলে ধরো আমি আশি নাম্বার পেজে পেয়ে গেছি, তখন কিন্তু বাকি পেজগুলো আমি আর দেখি না, চেক করার প্রয়োজন পড়ে না, আশিতে আমরা স্টপ হয়ে যাই। তার মানে ফাউন্ডেড আশি নাম্বার পেজে ওই টপিকটা পেয়ে গেছে। আর যদি স্পেসিফিক টপিকটা না পাই তাহলে আমরা শেষ পর্যন্ত মানে একশো বিশ নম্বর পেজ পর্যন্ত ভ্রমণ করি। ক্লিয়ার? সো এটাই এটা হচ্ছে সবথেকে লিনিয়ার সার্চের একটা উৎকৃষ্ট উদাহরণ, আমরা অহরহ এই কনসেপ্টটা ইউজ করি। ক্লিয়ার? সো এখন আসছি আমরা লিনিয়ার সার্চটা কিভাবে ইমপ্লিমেন্ট করবো। ইমপ্লিমেন্ট করা একদম সিম্পল। সো আমরা যদি ধরো one two three four five six, ধরো এখানে সবগুলো হচ্ছে জিরো দিয়ে দিই, তাইলে ইজিয়েস্ট হবে। ধরো জিরো দিয়ে দিলাম, এইরকম একটা এরিয়া আছে। এখান থেকে ধরো আমাদের টার্গেট এলিমেন্ট যেটা, ধরো আমাদের টার্গেট এলিমেন্ট হচ্ছে সিক্স ফিফটি ফাইভ। তো আমাদের একটা একটা করে চেক করতে হবে লিনিয়ার সার্চের ক্ষেত্রে যে এখানে টার্গেট এলিমেন্টের সাথে আমাদের এর এর ভ্যালুগুলো মিলে কিনা। তারপর zero number index, one number index, two, three, four, five number index, clear? So সেমভাবে তার মানে চেক করতে হবে, ফার্স্টে এখান থেকে স্টার্ট করবো। তার মানে আমি একটা পয়েন্টার এখানে ধরে নিলাম I, traverse করে একদম লাস্ট পর্যন্ত এর সাইজ পর্যন্ত। তাহলে আমি একটু লুপ যদি চালাই ফর, শুরু হবে এখান থেকে, তার মানে আই এর মান জিরো থেকে শুরু হবে কত পর্যন্ত আসবে, এর সাইজ পর্যন্ত। দেন ভিতরে এসে কি করবে, ভিতরে এসে একটা কন্ডিশন চেক করবে যে আমার যে টার্গেট ভ্যালুটা, তো আমি যে টার্গেট ভ্যালুটাকে নিয়েছি সেটা এই এর এই এলিমেন্ট মানে এর অফ আইতম ইন্ডেক্স এই এলিমেন্টের সাথে সমান কিনা। যদি সমান হয় তাহলে আমরা কি বলবো, ফাউন্ড, টার্গেট is found. তাহলে আমরা কিছু একটা প্রিন্ট করবো, ধরো এখানে প্রিন্ট করব টার্গেট is found, ঠিক আছে, টার্গেট is found কত নম্বর ইন্ডেক্সে, তাহলে ইন্ডেক্স কত হবে, ধরো ইন্ডেক্স হবে এই আইতম ইন্ডেক্সে, ক্লিয়ার, ইন্ডেক্স হবে ক্লিয়ার, এইটা চেক করবে। সো এটা হচ্ছে বেসিক্যালি লিনিয়ার সার্চ। যদি পায় তাহলে বলবো ফাউন্ড, আর নাইলে বলবো ফাউন্ড না, ক্লিয়ার। আর যদি বলি একদম ট্রাভার্স করতে করতে ফিফটি ফাইভ এখানে নাই, সবার শেষে বলবে কি যে সবার শেষে একদম বলবে যে ইন্ডেক্সটা বা এই এলিমেন্টটা টার্গেটটা এখানের মধ্যে পাওয়া যায় নাই, ক্লিয়ার। সো এটা চলো তাহলে আমরা লিনিয়ার সার্চটা কোডে ইমপ্লিমেন্ট করি। তাহলে কোডে ইমপ্লিমেন্ট করলে জিনিসটা একটু বুঝতে সুবিধা হবে, একদম ইজিয়েস্ট ওয়েতে আমরা কোডে ইমপ্লিমেন্ট করে ফেলবো। সো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের একটা ইন্টিজার টাইপের এন নিতে হবে, অর্থাৎ সাইজ অফ এরে, দেন আমার এরে সাইজটাকে ইনপুট নিতে হবে। সেকেন্ডলি আমার অ্যারেটাকে ডিক্লেয়ার করলাম, দেন লুপ করে অ্যারেটাকে কি করবো, ইনপুট নেব। সো এতটুকু হচ্ছে প্রথম হাফ, যে অ্যারেটাকে ইনপুট নেওয়া। নেওয়ার পর আমাকে একটা স্পেসিফিক টার্গেটকে ইনপুট নিতে হবে, ঠিক আছে। তো আমি বললাম ইন টার্গেট, সো আমরা যেভাবে বলছিলাম ইন টার্গেট, টার্গেটটাকে ইনপুট নিলাম। সেকেন্ডলি একদম এর শুরু থেকে শেষ পর্যন্ত লুপ চালাইতে হবে, ঠিক আছে। শুরু থেকে শেষ পর্যন্ত এন জিরো থেকে একদম এন পর্যন্ত লুপ চালাইলাম। দেন লুপ চালানোর পরে আমাকে চেক করতে হবে, লুপ চালানোর পরে আমাকে কি করে লাগবে, চেক করতে হবে যে এরের এর আইতম ইন্ডেক্সের ভ্যালুটা আমার টার্গেটের সমান কিনা। যদি হয় তাহলে বলবো ফাউন্ড, কত নম্বর ইন্ডেক্সে, আই ইন্ডেক্সে, দেন হচ্ছে রিটার্ন জিরো, ক্লিয়ার। সো এতটুকু যদি করি আমরা তাইলে দেখো অ্যাকচুয়ালি কি হয়। ফার্স্টে আমাকে এর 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 সাইজ ইনপুট নিতে হবে, দেন এর ইনপুট নিতে হবে, টার্গেট ইনপুট নিতে হবে, দেন লুপ চলবে, চলে ওই আমি যে সুডোকুটা লিখছিলাম সেটাই, ওকে। সো ধরো ফার্স্টে যে একটা এরে ধরো ten, twenty, thirty, forty, okay fifty. তো টার্গেট এলিমেন্ট ধরো এখানে ধরো কত, টার্গেট এলিমেন্ট ধরো ফোরটি, যদি দিই তাহলে দেখো বলছে এলিমেন্ট ফাউন্ড এট ইন্ডেক্স তিন, তাহলে জিরো নাম্বার ইন্ডেক্স হচ্ছে টেন, ওয়ান নাম্বার ইন্ডেক্সে টোয়েন্টি, টু নাম্বার ইন্ডেক্সে থার্টি, ফোর থ্রি নাম্বার ইন্ডেক্স হচ্ছে ফোরটি, তাহলে ইন্ডেক্স এট থ্রি, সিম্পল। তাহলে এটা হচ্ছে আমার এলিমেন্ট যদি এখানে উপস্থিত থাকে। এখন চলো যদি এলিমেন্ট উপস্থিত না থাকে তখন কি হবে, তখন আমরা বলবো এমন একটা এমন আচ্ছা এখানে এর ক্ষেত্রে ধরো আমার এরটা ওইটা ছিল টেন, টোয়েন্টি, ধরো এটাই। ওকে, সো আমার এখানে কয়টা এলিমেন্ট নিয়েছে? পাঁচটা, ধরো এখানে। সো আমাকে এমন একটা ইন্ডেক্স বলতে হবে যেটা এই এর মধ্যে নাই। আমি বললাম এমন একটা ইন্ডেক্স, এমন একটা ইন্ডেক্স যা এর মধ্যে, সেটা হচ্ছে মাইনাস ওয়ান। মানে মাইনাস ওয়ান মানে হচ্ছে, এটা মানে হচ্ছে not found বা বলতে পারি ইম্পসিবল ইন্ডেক্স। ইম্পসিবল, আমি বলতে পারি ইম্পসিবল ইন্ডেক্স যেটা এর মধ্যে নাই। ক্লিয়ার? তার মানে টার্গেট, টার্গেটের ইনিশিয়াল অবস্থা বলবো যে টার্গেট এখানে নাই, তো আমরা বলবো ইন্ট ইন্ডেক্স যেটা সেটা বললাম মাইনাস ওয়ান, অথবা এটাকে আমরা কি বলতে পারি, হ্যাঁ ইন্ডেক্সও বলতে পারি। ইন্ডেক্স বললাম যে মাইনাস ওয়ান, এমন একটা ইন্ডেক্স ধরলাম যেটা এর মধ্যে নাই, ধরলাম টার্গেটটা এর মধ্যেই নাই। দেন আমি চেক করলাম যদি পাওয়া যায় তাহলে কি করে দিব, বলবো হ্যাঁ ইন্ডেক্সটা পেয়ে গেছি। তাহলে ইন্ডেক্স আমি প্রথমে ইম্পসিবল দিছিলাম ওইটাকে পসিবল করে ফেলবো। তাহলে আমরা কি বলবো, যদি ফাউন্ড পাই তাহলে আমরা বলবো যে ইন্ডেক্স ওইটাকে আপডেট করে দেবো, ঠিক আছে। তাহলে আমরা বলবো কি ইন্ডেক্স, আমরা কি বলবো যে index, index equal to I, index equal to I. এরপরে এখানে আমরা জাস্ট I print না করে ইন্ডেক্স প্রিন্ট দিয়ে দেবো, that's it, return করে দিব, অথবা এখানে আমরা ব্রেক করে দিতে পারি। এখানে কি করে দিতে পারি, ব্রেক করে দিতে পারি। ওকে, তার মানে যখনই ইন্ডেক্সটা পাওয়া যাবে, যখন ওই ইন্ডেক্সে বা কোনো একটা এলিমেন্টকে ফাইন্ড করবো তখন তো ইন্ডেক্স আপডেট হবে, মানে মাইনাস ওয়ান থেকে কিছু একটা হবে যদি এলিমেন্ট পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় তাহলে মাইনাস ওয়ানই থাকবে। কনসেপ্ট ক্লিয়ার? যদি এলিমেন্ট ফাইন্ড হয় তাহলে এখান থেকে ইন্ডেক্সটা মাইনাস ওয়ান থেকে আপডেট হবে, কিছু একটা হবে, এই আই এর মান হবে, আর যদি না পাওয়া যায় তাহলে মাইনাস ওয়ানই থাকবে। ওকে, তো আমরা লুপের বাইরে এসে বলবো if index যদি মাইনাস ওয়ান হয় তাহলে বলবো not found, আর যদি পাওয়া যায় তাহলে তো এখানে প্রিন্ট হবেই, যদি পাওয়া যায় তাহলে তো এখানে এই জায়গার মধ্যে কি হবে, প্রিন্ট হবে। ক্লিয়ার? সো আর যদি না পাওয়া যায় মাইনাস ওয়ানই থাকবে, তো মাইনাস ওয়ান থাকলে বলবো যে এলিমেন্ট not found, যে target is not found, target in বা টার্গেট is missing কিছু একটা। ওকে, সো সেমভাবে আমরা সেম এখানে দিলাম ফার্স্ট সাইজের একটা ধরো ten twenty thirty forty fifty, enter দিলাম, ধরো টার্গেট এলিমেন্ট হচ্ছে ফিফটি ফাইভ, আমাদের উদাহরণের মধ্যে নিয়েছিলাম। সো বলছে element is not found, element is not found. Clear? So এইভাবে জিনিসগুলোকে ইজিলি সলভ করা যায়। সো এটা হচ্ছে বেসিক্যালি লিনিয়ার সার্চের ক্ষেত্রে। ওকে, সো লিনিয়ার সার্চের ক্ষেত্রে আমরা এই অ্যাপ্রোচটি ফলো করবো। ক্লিয়ার? সো নেক্সট ভিডিওতে আমরা বাইনারি সার্চ নিয়ে একটু ডিসকাস করবো। সো বাইনারি সার্চ নিয়ে আমার টার্গেট হচ্ছে যে যাতে দুইটা ভিডিও বানানো যায়। সো আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কি শিখলাম, একদম প্রথম থেকে যদি একটু রিক্যাপ দিয়ে দিই তাইলে এই জিনিসটা আশা করি একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। ফার্স্টে আমরা সার্চিং সম্পর্কে জানলাম, what is searching, then important searching এর মধ্যে ছিল efficiency, data retrieval, data database management, then problem solving এর ক্ষেত্রে দেন ক্যারেক্টারিস্টিক্স মধ্যে ছিল টার্গেট এলিমেন্ট, সার্চ স্পেস, কোন জায়গার মধ্যে আমরা সার্চ করতেছি সেটা, complexity, deterministic, non deterministic. And target এলিমেন্টের মধ্যে কোনটা কি ভ্যালু এবং রেকর্ডের দেখছিলাম। স্পেসের ক্ষেত্রে আমাদেরকে কোন জায়গার মধ্যে সার্চ করতে হবে, মানে কোন ধরনের ডাটা স্ট্রাকচারের মধ্যে সার্চ করতে হবে সেটাকে ডিফাইন করে নিতে হবে। কমপ্লেক্সিটি ব্যাপার স্যাপার এখানে ছিল। সো আমি গত লেকচারে কমপ্লেক্সিটি নিয়ে টোটাল একটা ওয়ান এক ঘন্টার মধ্যে একটা ভিডিও আপলোড করছি। সো কমপ্লেক্সিটি নিয়ে যদি কোনো যা ঝামেলা থাকে তাহলে প্রিভিয়াস ভিডিও দেখে নিতে পারো। নেক্সট হচ্ছে ডিটারমিনিস্টিক, নন ডিটারমিনিস্টিক, দেন হচ্ছে অ্যাপ্লিকেশন অফ সার্চিং, এরপরে ছিল আমাদের লিনিয়ার সার্চ। সো লিনিয়ার সার্চে কিন্তু দুইটা কেস ছিল, একটা হচ্ছে বেস্ট কেস এবং ওয়ার্স্ট কেস। আমরা টাইম কমপ্লেক্সিটির ক্ষেত্রে আমরা ওয়ার্স্ট কেস থেকে কি করি, ওয়ার্স্ট কেসটাকে ক্যালকুলেশন করি। ওকে, সো আজকের ভিডিওতে এ পর্যন্তই। So next video binary search দেখার আমন্ত্রণ জানিয়ে আজকেরটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।